Welcome friends, আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো বিগত কয়েকদিন আমার ইউটিউব থেকে কত ভিউজ এসছে এবং তার এগেনস্টে আমি কত ইনকাম জেনারেট করতে পেরেছি, অর্থাৎ পার ভিউজে আমি কত পয়সা পাচ্ছি বা পার হাজার ভিউতে 1000 ভিউতে আমি কত টাকা পেয়েছি, এই সব কিছু থাকছে আজকের ভিডিওতে। তাহলে আপনারা বুঝতেই পারবেন যে এই যে প্ল্যাটফর্ম থেকে আমরা শুনে থাকি যে ঘর বাড়ি টাকা পয়সা সব কিছু হতে পারে, হ্যাঁ অবশ্যই পারে, কিন্তু কিভাবে পারবে সেটা, সেই ইনকামটা কতটা স্ট্রাগল করতে হবে বা কতটা চেষ্টা করলে কতটা ভিউজ এলে তবে আমরা সেই জায়গায় পৌঁছতে পারবো, সম্পূর্ণটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আপনি ডিসিশান নিতে পারবেন যে ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মে আপনার থাকা উচিত না এই প্ল্যাটফর্ম ছেড়ে আপনার অন্য কোনো প্রফেশন চুজ করা উচিত। তাহলে শুরু করে দেওয়া যাচ্ছে আজকের ভিডিও, যেখানে আমরা দেখে নেব কত ভিউজে কত ইনকাম আমরা পেতে পারি, তাও উইথ প্রুফ। তো আমার কাছে কিছু ডেটা রয়েছে যা বিগত কয়েকদিন ইউটিউব থেকে আমি ইনকাম করতে পেরেছি। তো দেখে নিচ্ছি, 22 তারিখ দেখে নিন। 22 তারিখে আমি 3356 ভিউজ পেয়েছিলাম, তার এগেনস্টে আমি রেভিনিউ জেনারেট করেছি 86.63, মানে 86 টাকা 63 পয়সা। 23 তারিখে আমার ভিউজ এসেছিলো 3536, যার এগেনস্টে আমি ইনকাম জেনারেট করেছি 74 টাকা 72 পয়সা। 26 তারিখে আমার 1725 ভিউজ এসেছিলো, সেখান থেকে আমি আমার ইনকাম জেনারেট করতে পেরেছি 55.77, অর্থাৎ 55 টাকা 77 পয়সা। তো এগুলোকে যদি আমি এভারেজ, তাহলে দেখা যাচ্ছে যে 8617 ভিউজ এসেছিলো এই 3 দিনে। তো তার এগেনস্টে আমি 217 টাকা 12 পয়সা আমি জেনারেট করতে পেরেছি আমার ইনকাম। তো সেক্ষেত্রে পার ভিউজ যদি আপনি হিসাব করেন, এখানে সবচেয়ে বড় কোশ্চেন আসে যে পার ভিউজে কত ইনকাম এবং 1000 ভিউজে কত ইনকাম। তো এক্ষেত্রে আমি এভারেজ করলে দেখতে পাচ্ছি পার ভিউজে আমি 2 পয়সা 2.5 পয়সা করে পাচ্ছি, 2.51, অর্থাৎ 2.5 পয়সা করে আমি পাচ্ছি পার ভিউজ প্রত্যেকটা ভিউজের জন্য। এবং তার সাথে দেখছি যদি আমি কম্পেয়ার করে এটাকে হাজারে কনভার্ট করি, তাহলে 1000 ভিউজের এগেনস্টে 25 টাকা অ্যাপ্রক্স পাচ্ছি আমি। তাহলে আমি এই 25 টাকা 1000 ভিউজের এগেনস্টে পাচ্ছি। আপনারা ভেবে দেখুন, আমাদের যে চ্যানেল থাকে শুরুতে শুরুতে আমরা যখন চ্যানেল করি তখন আমাদের 200, 400, 500 যদি আমাদের ভিউজ আসে পার ডে, আমরা কত খুশি হয়ে থাকি যে হ্যাঁ আমাদের একটা চ্যানেল গ্রোথ করছে, খুবই ভালো, এইভাবেই ধীরে ধীরে গ্রোথটা হয়। কিন্তু 1000 ভিউজেও কিন্তু এখানে 25 টাকার হিসাব দেখালাম। ফলে আপনার যদি এই ভিউজটাতে স্যাটিসফাইড হয়ে যান যে হ্যাঁ আমার 1000 ভিউজ আসছে মানে অনেক, আমি খুব ভালো গ্রোথ করেছি, আমার ডেভেলপমেন্টের আর প্রয়োজন নেই, এইভাবে চললেই হবে, একদিন না একদিন মনিটাইজ হয়ে যাবে চ্যানেল, একদমই নয়।
মনিটাইজ যদিও বা কষ্টসৃষ্টে করে ফেলেন, এই ইনকামে আপনার কিছুই হবে না, টোটালি টাইম ওয়েস্ট। আপনাকে লাখে লাখে ভিউজ আনতে হবে। কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে নিন, তা না হলে ইউটিউব ছেড়ে দিন। আপনাকে লাখে লাখে ভিউজ আনতে হবে, হাজারে নয়। হাজারে কিছুই হয় না, এখানে হাজারে কিছুই হয় না। আপনাকে যেমন দেখালাম যে এই যে 25 টাকা 1000-এর এগেনস্টে আমার ইনকাম জেনারেট হয়েছে, এটা কিন্তু ফিক্সড নয়, বিভিন্ন চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী সেই চ্যানেলে সেই ভিডিওতে কী ধরনের বিজ্ঞাপন এসছে সেই তার উপরে নির্ভর করে যদিও এই ইনকামটা, তবুও এটা কিন্তু খুব আপ ডাউন করে না। ফলে আপনার এই 1000 ভিউজ, 2000, 4000, 5000 ভিউজে কিন্তু আপনার এই যে ইউটিউবের পিছনে সময় নষ্ট, সাথে যে অ্যাক্সেসারিজের খরচ, সব কিছু নিয়ে কিন্তু আপনার ইনকাম কিন্তু স্যাটিসফ্যাক্টরি হবে না। আপনাকে চেষ্টা করতে হবে আরও ভালো ভালো ভিডিও এনে, আরও ভালো করে, আরও বেশি করে ভালো ভিডিওর মাধ্যমে আপনার চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ আনতে, যেখানে মিনিমাম লাখে ভিউজ আসবে, তবেই আপনার ইউটিউব করা সার্থক হবে, তবেই আপনার এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে কিছু করতে পারবেন। কয়েকটা পয়েন্ট আমি বলে দিই। যেমন আমরা বিশেষ করে যখনই এই প্ল্যাটফর্মগুলোতে ভিডিও দেওয়ার কথা আমরা চিন্তা করি, যখন ভাবি যে এখানে ভিডিও দেব, তখনই আমাদের মাথায় আসে কি ভালো একটা ক্যামেরা চাই। প্রথম কথা ভালো ক্যামেরা, দ্বিতীয়ত হচ্ছে মাইক্রোফোন চাই, তৃতীয়ত হচ্ছে আমার একটা ভালো স্ট্যান্ড লাইট চাই বা রিং লাইট চাই। এই সব কিছু মিলিয়ে আমরা কিন্তু শুরুতেই বেশ কিছু টাকা ইনভেস্ট করে ফেলি এই ভিডিও বানানোর পারপাসে। তো আপনার সাজেশান হবে সবচেয়ে আগে যে এই ইনভেস্টমেন্টটা যত পারা যায় কম করুন, যত পারা যায়। আমার এখনও পর্যন্ত ইনভেস্টমেন্ট ছিল একটা স্ট্যান্ড, যেটাতে ক্যামেরা নয়, আমি মোবাইল লাগিয়ে নিতাম, এবং এই হচ্ছে একটা আমার মাইক্রোফোন। তো এই মাইক্রোফোন এবং একটা স্ট্যান্ড টোটালি 1000 টাকা আমি খরচা করেছিলাম এর পিছনে। আমি আমার চ্যানেল মনিটাইজ করিয়ে নিতে পেরেছি। কিসের ভরসায়? ভালো কন্টেন্টের ভরসায়। ফলে আপনারও যদি কন্টেন্ট ভালো হয়, লাগবে না অত কিছু, শুধুমাত্র আপনার ফোনটাই কিন্তু যথেষ্ট এখান থেকে ইনকাম করা শুরু করার জন্য। পরে যখন ইনকাম ভালো হবে তখন আপনি চেঞ্জ করে নিন আপনার অ্যাক্সেসরিজ, তখন আপডেট করুন, কোনো অসুবিধা নেই। দ্বিতীয়ত হচ্ছে এখন বর্তমানে ফেসবুক খুললেই দেখা যায় যে চ্যানেল মনিটাইজ করিয়ে দেওয়ার জন্য, চ্যানেলে আপনার ভিউজ আনার জন্য, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, ওয়াচ টাইম বাড়ানোর জন্য, ইভেন কি আপনার টোটাল মনিটাইজ প্যাকেজ পাওয়া যাচ্ছে। মানে আপনাকে মনিটাইজ করিয়ে দেবে, জাস্ট আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। আপনাকে এটা থেকেও আমি খুবই সাবধান করব, এটা থেকে কোনো লাভ হয় না। জাস্ট আপনার একটা মনিটাইজ চ্যানেল হবে, এটুকুই আপনার মনে হবে লোককে দেখানোর জন্য যে দেখো আমার একটা মনিটাইজ চ্যানেল রয়েছে, কিন্তু ইনকাম কোনোদিনই হবে না। কারণ বর্তমানে আমি যে এই ভিডিও থেকে দেখাবো আপনাকে যে কিভাবে ভিউজের এগেনস্টে ইনকামটা হয়, সেক্ষেত্রে যারা এই ধরনের পয়সা দিয়ে মনিটাইজ করে চ্যানেল, তাদের কিন্তু জাস্ট মনিটাইজ হয়, ভিউজ আসে না। ফলে আপনি যখন নিজে থেকে ভিডিও দেবেন ভিউজ আসবে না, ফলে আপনার ইনকাম জিরো, আপনি এখান থেকে কিছুই ইনকাম করতে পারবেন না। ফলে এই ধরনের প্রতারণা থেকে কিন্তু আপনি একটু দূরেই থাকবেন, তাহলেই ভালো। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আমরা আমাদের এই হাজার হাজার ভিউজটাকে লাখে লাখে নিয়ে যাব, এটা একদিনের প্রসিডিওর নয়, এটা একদিনে সম্ভব নয়। হঠাৎ হঠাৎ করে কোনো ভিডিও হয়তো ভাইরাল হয়ে যায়, সেটা পরের কথা, কিন্তু কন্টিনিউয়াস ভালো ভিউজ আনতে হলে আপনাকে নিজেকে গ্রোথ করতে হবে। আপনি আপনার চ্যানেলের পুরনো ভিডিওসগুলো খুলে একবার দেখুন। এক সময় হয়তো আপনার সেখানে ভিউজ আসেনি বলে আপনার খুব রাগ হয়েছিল যে এই এত কষ্ট করে ভিডিও বানালাম তারপরেও আমি ভিউজ পেলাম না। আজকে সেই ভিডিওগুলো আপনি দেখলে, অনেক দিনের পুরনো ভিডিও যেটা আপনার আগের ভিডিও, সেগুলো দেখলে আপনার মনে হবে যে হ্যাঁ সত্যিই এখানে কমতি ছিল, তাই এখানে ভিউজ আসেনি। কারণ আমাদের ডেভেলপ করার যে সুযোগ আমরা পাচ্ছি, আমরা বারবার লোকের ভিডিও দেখছি, সেখানে কি কি ইমপ্রুভমেন্ট আমাদের প্রয়োজন আছে আমাদের সাথে কম্পেয়ার করে সেগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করুন। আপনার স্পিকিং পাওয়ার হতে পারে, আপনার এডিটিং পাওয়ার হতে পারে, আপনার থাম্বনেলস হতে পারে, সব কিছু নিয়ে আপনি প্রয়োজনে কোনো স্পেশালিস্ট, অর্থাৎ যদি ইউটিউবে কেউ থাকে প্রয়োজনে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, যাদের সাথে আপনি কনসাল্ট করতে পারেন যে আপনার চ্যানেলে কিভাবে আরও গ্রোথ করা যায়। সব কিছু সাজেশান নিয়ে সাজেশান মতো আপনি যদি গুছিয়ে ভিডিও বানাতে পারেন। এবং অবশ্যই আমি আমার প্রত্যেক ভিডিওতে বলি যে অবশ্যই প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু ইনফরমেটিভ দেবেন। আমরা ভিডিও দেখব এবং সেখান থেকে কিছু হলেও যেন শিখতে পারি, জানতে পারি, তাহলেই কিন্তু আমার মনে হয় ইমপ্রুভমেন্টটা বেশি বেশি করে।